নয়াবাদ মসজিদ দিনাজপুরের ইতিহাসবাহী স্থাপত্যের নীরব সাক্ষী। দিনাজপুরের ঐতিহ্য ইতিহাসের গহীনে হারিয়ে যাওয়া এক নিঃশব্দ সৌন্দর্যের নাম নয়াবাদ মসজিদ।
দিনাজপুরে ঐতিহাসিক কান্তজিউ মন্দির আছে। এই কান্তজিউ মন্দির নির্মাণ করেন তৎকালীন দিনাজপুরের মহারাজা প্রাণনাথ। এটি সতেরোশো চার সালের কথা। নির্মাণ করার জন্য তৎকালীন দিনাজপুরের মহারাজা প্রাণনাথ কিছু মুসলিম শ্রমিক নিয়ে আসেন। এদের বাড়ি হলো পারস্য, ইরান। সেই সময় তারা এই অঞ্চলে থাকতেন। এখানে তাদের মহারাজা তাদের একটা বাড়িও করে দিয়েছিলেন। তো এখানে তারা থাকতো আর এখান দিয়ে তারা মন্দিরে কাজ করতেন।
দিনাজপুর জেলার কাহারোল উপজেলার নয়াবাদ গ্রামে অবস্থিত নয়াবাদ মসজিদ ইতিহাসের এক গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে এখনও দাঁড়িয়ে রয়েছে নীরবে। কাহারোল উপজেলায় অবস্থিত এই মসজিদটি স্থানীয় এবং বিদেশি পর্যটকদের কাছে এক অন্যতম আকর্ষণ। ভাই, কোথা থেকে এসেছেন?
নীলফামারী।
কেমন দেখলেন?
নয়াবাদ মসজিদ আজকে শুক্রবার নামাজের পরে বেড়াইতে আসলাম। অনেক সুন্দর, খুব সুন্দর, ভালো লাগতেছে।
এটি নির্মাণ করা হয় সতেরোশো তিরানব্বই ইংরেজি ও বারোশো বঙ্গাব্দ সালে। দীর্ঘ সাত বছর যাবৎ মসজিদে কর্তব্যরত ইমাম, মুয়াজ্জিন ও এলাকাবাসী থেকে জানা যায়, কান্তজিউ মন্দির নির্মাণকালে আসা মুসলিম কারিগররা তাদের নামাজ আদায়ের জন্য এই মসজিদটি নির্মাণ করেন।
সতেরোশো চার সালে কান্তজি মন্দিরের কাজ শুরু করেন আর সতেরোশো বাইশ সালে মহারাজা প্রাণনাথ মারা যায়। মহারাজা প্রাণনাথ ছিলেন নিঃসন্তান, ওনার কোনো ছেলে মেয়ে ছিল না। তবে ওনার একজন দত্তক পুত্র ছিল, ওনার নাম হলো রামনাথ রায়, যিনি পরবর্তীতে দিনাজপুর রাজা হন এবং এই কারিগরদের নিয়ে পুনরায় কাজ শুরু করেন মন্দিরের। এভাবে সতেরোশো বাহান্ন সালে কান্তজি মন্দিরের সমাপ্তি হয়। অর্থাৎ মোট আটচল্লিশ বছর লাগে তাদের কান্তজি মন্দির নির্মাণ কাজ শেষ করে। মুসলিম কারিগরদের মধ্যে যিনি হেড, উনি ওনার ওনার নাম মোহাম্মদ নেওয়াজ ওরফে কালুয়া এবং ওনার আপন ছোট ভাই সহ দুটো পরিবার এই এলাকা থেকে যায়। এরা ইরানে ফিরে যায়নি। পরবর্তীতে রাজা রামনাথ এই দুটো পরিবারকে এখানে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ করে দেন এবং এই দুটো পরিবারকে চলার জন্য প্রায় সতেরো একর লাখরা সম্পত্তি উপহার দেন।
এই মুসলিম স্থাপত্যটি প্রমাণ করে তৎকালীন সমাজে ধর্ম বর্ণ নির্বিশেষে পারস্পরিক সহাবস্থানের দৃষ্টান্ত কতটা সুগভীর ছিল।
আর এই কারিগররা হলেন এই এলাকার প্রথম মুসলমান এবং স্থানীয় মুসলমান। যদিও কান্তজি মন্দির যখন নির্মাণ ছিল তখন এই এলাকায় কোনো মুসলমান ছিল না। বর্তমানেও মুসলমান মুসলমান জনসংখ্যা খুবই কম। এখানে শতকরা শুধুমাত্র দশ ভাগ মুসলমান, বাকি নব্বই ভাগই হিন্দু এবং হিন্দুরা এখানকার প্রভাবশালী ধনাঢ্য। এখানে যারা মুসলিম যারা বসবাস করতেছে এরা দুই একটা পরিবার ছাড়া সবাই অসচ্ছল। তবে যদিও এখানে হিন্দুরা প্রভাবশালী, এরা কিন্তু আবার মুসলমানদের উপর কোনো প্রভাব কোনো ধরনের প্রভাব খাটায় না। হিন্দু ও মুসলমানের মধ্যে পারস্পরিক পারস্পরিক একটা সম্প্রীতি এখানে অটুট আছে।
নয়াবাদ মসজিদটি চুন, সুরকি ও ইট দ্বারা নির্মিত একটি আয়তাকার স্থাপনা। এতে রয়েছে তিনটি গম্বুজ, মাঝেরটি একটু বড় এবং পাশে রয়েছে আরও দুটি ছোট গম্বুজ।
মসজিদটির চার কোণে চারটি অষ্টকোণাকার মিনার রয়েছে, যেগুলোর উপর অংশে রয়েছে ছোট গম্বুজাকৃতির ছাদ। দেয়ালে মোঘল স্থাপত্যশৈলীর প্রভাব দেখা যায়, যদিও সময়ের সাথে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
এখানে দুটি জানালা, তিনটি দরজা, তিনটি গম্বুজ, চারটি টাওয়ার ও বাইরে একটি বারান্দা আছে। বারান্দাটাতে আগে নামাজ হতো না, মূলত এখন নামাজ হয়। দক্ষিণ পাশে আপনারা একটা কবর দেখতে পাচ্ছেন। এই কবরটি হলো সেই ভদ্রলোক যিনি এই মসজিদ প্রতিষ্ঠাতা, এটা হেড কারিগর এবং কান্তজি মন্দিরের মুসলিম কারিগরদের মধ্যে উনি প্রধান ছিলেন। উনি ইনি সে সময় মারা যান এবং তৎকালীন যে ইট দিয়ে মসজিদ এবং মন্দির তৈরি করা, সেই ইটের কবরটা এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে, যেন পরবর্তী জেনারেশন বুঝতে পারে এই জন্য সেই ভদ্রলোক। বর্তমানে ইরানি বংশে এখানে বাইশটা পরিবার আছে, এছাড়াও এখানে চল্লিশটি পরিবার আছে। বাকিরা এদের কিছু আত্মীয় স্বজন বা অন্য এলাকা থেকে এরা এদের সাথে অ্যাড হয়ে এখানে একটা মুসলিম পাড়ায় পরিণত হয়ে, আর এই পাড়াটাকে এখন মিস্ত্রি পাড়া বলা হয়, যেহেতু এখানে মুসলমানরা বসবাস করতেছে। এরা এখানে নিয়মিত নামাজ আদায় করে, তাদেরই তত্ত্বাবধানে মসজিদ পরিচালিত আসতেছে। আর এই কারিগররা হলেন এই এলাকার প্রথম মুসলমান এবং স্থানীয় মুসলমান। যদিও কান্তজি মন্দির যখন নির্মাণ ছিল তখন এই এলাকায় কোনো মুসলমান ছিল না।
মসজিদের প্রবেশদ্বারের উপরে থাকা একটি ফার্সি লিপি থেকে জানা যায়, সম্রাট দ্বিতীয় শাহ আলমের সময় নির্মিত একটি মসজিদ। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা নয়াবাদ মসজিদ এলাকা দর্শনার্থীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। প্রতি বছর বহু পর্যটক এই ঐতিহাসিক মসজিদ ঘুরে দেখেন। মসজিদের আশেপাশের শান্তিপূর্ণ গ্রামীণ পরিবেশ একে আরও আকর্ষণীয় করে তুলেছে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মসজিদটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে তালিকাভুক্ত করেছেন। তবে পর্যাপ্ত পর্যবেক্ষণের অভাবে এর কিছু স্থাপত্য অংশ ধ্বংসের মুখে পড়েছে বলে স্থানীয়দের অভিযোগ। যথাযথ সংরক্ষণ ব্যবস্থা গ্রহণ করা হলে এটি হতে পারে জাতীয় পর্যায়ের এক দর্শনীয় নিদর্শন।
সামনে একটি গেট ছিল, একদম বিশিষ্ট গেটটিও ভেঙে গেছে সংস্কারের অভাবে।
নয়াবাদ মসজিদ শুধু একটি উপাসনালয় নয়, এটি গ্রাম বাংলার ইতিহাস, স্থাপত্য ও ধর্মীয় সহাবস্থানের এক জীবন্ত প্রমাণ। প্রয়োজন শুধু যত্ন আর প্রচারের, তাহলেই এই মসজিদ হয়ে উঠতে পারে দেশের গর্বের অংশ। আপনি যদি দিনাজপুর ভ্রমণে আসেন, নয়াবাদ মসজিদ ঘুরে দেখতে ভুলবেন না। ক্যামেরাম্যান আবদুল্লাহ আল মামুনের সাথে নুরুল ইসলাম নয়ন, দিনাজপুর নিউজ।